সিরাজউদ্দিনের বাসায় যাবার ব্যাপারটা যে আমি ঝোঁকের মাথায় করলাম তা না। আমার নিশ্চিত ধারণা হয়েছে যে সিরাজউদ্দিনের সঙ্গে আমার হঠাৎ ভয় পাবার একটা সম্পর্ক আছে। এই সম্পর্কটা বের করতে না পারলে আজ রাতেও আমার ঘুম হবে না। আদিভৌতিক কোনো ব্যাপারেই আমার বিশ্বাস নেই। কার্যকরণ সম্পর্ক ছাড়া এই পৃথিবীতে কিছুই ঘটে না। বস্তুজগতের প্রতিটি বস্তুকেই নিউটনের গতিসূত্র মানতে হয়। ডালভাঙা ক্রোশ বলে একটা কথা বইপত্রে পড়েছি, আজ রাতে সেটা বাস্তবে জানা গেল। হাঁটছি তো হাঁটছি, মাঝে মাঝে জিজ্ঞেস করছি,
কালীপদ, আর কত দূর?
সে তার উত্তরে ফোত জাতীয় একটা শব্দ করছে। লোকটি কম কথা বলে, কথাবার্তা হ্যাঁ না এর মধ্যেই সীমাবদ্ধ। কিংবা কে জানে, গ্রামটামের দিকে হয়তো চলতি অবস্থায় কথা কম বলার নিয়ম। তার উপর লক্ষ্য করলাম লোকটি একটু ভীতু টাইপের, কোনো শব্দ হতেই দাঁড়িয়ে যাচ্ছে, এদিক ওদিক তাকাচ্ছে। আমি যখন বলছি
কি হলো কালীপদ?
তখন আবার হাঁটা শুরু করছে। আমি আগেও দেখেছি দারোয়ানরা সবসময় ভীতু ধরনের হয়। এক সময় আমরা ছোটোখাটো একটা নদীর ধারে চলে এলাম। বর্ষাকালে নদীর চেহারা রমরমা থাকলেও থাকতে পারে, এখন দেখাচ্ছে সরু ফিতার মতো, পায়ের পাতাও হয়তো ভিজবে না।
কালীপদ, নদীর নাম কি? বিরুই নদী। বিরুই চালের কথা শুনেছি, এই নামে নদীও আছে কে জানত। নদী পার হতে হবে? আজ্ঞে না। এসে পড়েছি নাকি? জি স্যার।
সে জি স্যার বলেও থামছে না। ভাবভঙ্গি দেখে মনে হচ্ছে না কোথাও থামবে, মনে হচ্ছে এটা আমাদের অনন্ত যাত্রা। সিরাজ উদ্দিনের সঙ্গে কথাবার্তা কি বলবো কিছুই ঠিক হয়নি। আগে থেকে ঠিকঠাক করে গেলে কোনো লাভ হয় না। আসল কথা বলবার সময় ঠিক করে রাখা কথা একটাও মনে আসে না। কতবার এইরকম হয়েছে। যৌবনে জরি নামের একজন কিশোরীর সঙ্গে বেশ ভালো পরিচয় ছিল। খুব সাহসী মেয়ে। সে নিজ থেকে একবার আমাকে খবর পাঠালো আমি যেন সন্ধ্যাবেলায় তাদের ছাদে অপেক্ষা করি। সারাদিন ভাবলাম ছাদের নির্জনতায় কী সব কথা বলবো, কতটুকু আবেগ থাকবে, কোন পর্যায়ে হাতে হাত রাখব। বাস্তবে তার কিছুই হলো না। প্রচণ্ড ঝগড়া বেঁধে গেল। জরি কাঁদো কাঁদো গলায় বলল, ছোট লোক। আমি কড়া গলায় বললাম,
আমি ছোট লোক না, ছোট লোক হচ্ছ তুমি। শুধু তুমি একা না, তোমাদের বাড়ির সবাই ছোট লোক, এবং তোমার বড় মামা একটা ইতর।
আবেগ ভালোবাসার একটা কথাও দুজনের কেউ বললাম না।
স্যার, এই বাড়ি।
আমি থমকে দাঁড়ালাম। ছোট্ট একটা টিনের ঘর, কলা গাছ দিয়ে ঘেরা, খড় পোড়ানো গন্ধ আসছে, পরিষ্কার ঝকঝকে উঠান। উঠানে দাঁড়াতেই কুকুর ডাকতে লাগল। চোর ভেবেছে বোধ হয়। ভেতর থেকে সিরাজউদ্দিন চেঁচালেন।
কে? কে?
কালীপদ বলল,
দরজাটা খোলেন, আমি কালীপদ।
দরজা সঙ্গে সঙ্গে খুলল না। হারিকেন জ্বালানো হলো, তাতে বেশ খানিকটা সময় লাগল। সিরাজউদ্দিন একটি লুঙ্গি পরে খালি গায়ে বের হয়ে এলো। চোখ কপালে তুলে বললেন,
স্যার আপনি? দেখতে এলাম আপনাকে। কেন? কোনো কারণ নেই, ঘুম আসছিল না, ভাবলাম দেখি রাতের বেলা গ্রাম কেমন দেখা যায়। আপনি বোধহয় শুয়ে পড়েছিলেন, ঘুমিয়ে পড়েছিলেন নাকি? জি স্যার। আমি খুব লজ্জিত, কিছু মনে করবেন না। আসেন, ভিতরে আসেন।
সিরাজউদ্দিন সাহেবের বিস্ময় এখনও কাটেনি। তিনি বিড়বিড় করে বললেন,
কোনো ঝামেলা হয়েছে স্যার? না না, ঝামেলা কি হবে, বেড়াতে এসেছি, একটু অসময় চলে এলাম এই আর কি। স্যার একটু চা করি? অসুবিধা না হলে করেন। না না, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
সিরাজউদ্দিন সাহেব ছোটাছুটি শুরু করলেন। উঠোনে চুলা জ্বালানো হলো। কালীপদ দেখলাম টাকা নিয়ে আবার ছুটে বেরিয়ে যাচ্ছে। হয় চা বা চিনি নেই, আনতে গেছে। এই রাত দুপুরে কোথায় এসব পাবে কে জানে।
সিরাজউদ্দিন সাহেব? জি স্যার। লোকজন দেখছি না যে, আপনি একাই থাকেন নাকি? বিয়ে শাদী তো করি নাই। করেননি কেন? ভাগ্যে ছিল না, কষ্টের সংসার ছিল, নিজেই খেতে পেতাম না। এখন তো বোধহয় অবস্থা সেরকম না। জি, এখন মাশাআল্লাহ সামলে উঠেছি, কিছু জমি জমাও করেছি। তাই নাকি? অতি অল্প, ধানি জমি। একা একা থাকেন, ভয় লাগে না? ভয় লাগবে কেন?
সিরাজউদ্দিন অবাক হয়ে তাকিয়ে রইলেন। আমি খানিকটা অস্বস্তি বোধ করতে লাগলাম। ভয়ের ব্যাপারটা নিয়ে আমি আলাপ করতে চাই, কিন্তু কিভাবে সেটা করা যায়? আমি ইতস্তত করে বললাম,
আপনি ভূতে বিশ্বাস করেন? জি না, এইসব হচ্ছে কুসংস্কার। এই গ্রামেই একটা রেন্টি গাছ আছে, লোকে নানান কথা বলে, কি কি নাকি দেখে, আমি কোনো দিন দেখি নাই। রাত বিরাতে কত যাওয়া আসা করেছি।
চা তৈরি হয়েছে, চিনি ছিল না, খেজুর রসের চা, চমৎকার পায়েস পায়েস গন্ধ। কাপে চুমুক দিতে দিতে সিরাজউদ্দিন বললেন,
তবে জিন বলে একটা জিনিস আছে, আপনি বিশ্বাস করেন? করব না কেন? কোরআন শরীফে পরিষ্কার লেখা জিন এবং ইনসান। হাসরের দিন মানুষের যেমন বিচার হবে, জিনেরও হবে। আপনি জিন দেখেছেন কখনো? জি না, সাধারণ লোক দেখে না।
আমি দীর্ঘ নিঃশ্বাস ফেললাম। সিরাজউদ্দিন লোকটি আসলেই সাধারণ, কোনো রকম বিশেষত্ব নেই। আমার হঠাৎ ভয়ের সঙ্গে এই লোকটিকে কিছুতেই জড়ানো যাচ্ছে না। সরাসরি এই প্রসঙ্গটা আনাও মুশকিল। তবুও একবার বললাম।
আপনি চলে আসার পর ওই রাতে কেমন যেন হঠাৎ করে ভয় পাই।
সিরাজউদ্দিন সাহেব সঙ্গে সঙ্গে উদ্বিগ্ন স্বরে বললেন,
সাপ জিনিসটা তো ভয়েরই, ভয় পাওয়াটা ভালো, তাহলে সাবধানে চলাফেরা করবেন। অসাবধান হলেই সর্বনাশ। রাতে বের হলে টর্চ লাইটটা সঙ্গে রাখবেন, শব্দ করে পা ফেলবেন।
বিদায় নিতে রাত একটা বেজে গেল। সিরাজউদ্দিন আমার সমস্ত আপত্তি অগ্রাহ্য করে এগিয়ে দিতে এলেন। তিনি এলেন বিরই নদী পর্যন্ত। চাঁদের আলো আছে, চারিদিক স্পষ্ট দেখা যায়। তবুও তিনি জোর করে কালীপদের হাতে একটা হারিকেন ধরিয়ে দিয়ে উল্টা দিকে রওনা হলেন। আমি দাঁড়িয়ে পড়লাম। যতক্ষণ তাকে দেখা যায় ততক্ষণ দাঁড়িয়ে রইলাম। যেই মুহূর্তে তিনি বাঁশবনের আড়ালে পড়লেন, ঠিক সেই মুহূর্তে আমার সেই রকম হলো, অন্ধহীন যুক্তিহীন ভয়, যেন ভয়ঙ্কর অশুভ একটা কিছু আমার উপর ঝাঁপিয়ে পড়তে ছুটে আসছে। সেই অশুভ জিনিসটাকে চোখে দেখা যায় না, কিন্তু আমি রক্তের প্রতিটি কণিকায় তাকে অনুভব করছি। এর ক্ষমতা অসাধারণ। এ অন্য জগতের কেউ, এই জগতে তাকে কেউ জানে না। আমার সমস্ত ইন্দ্রিয় কাঁপিয়ে দিয়ে ভয়টা চলে গেল। কিছুটা ধাতস্থ হয়ে লক্ষ্য করলাম আমি মাটিতে বসে আছি। কালীপদ আমার মুখের উপর ঝুঁকে পড়ে বলছে,
কি হইল স্যার, কি হইল? না, কিছু হয়নি, মাথাটা কেমন যেন করল। মাথা ধুইবেন স্যার নদীর পানি দিয়া? না, মাথা ধুতে হবে না, চলো রওনা দেই।
বলেও রওনা দিতে পারলাম না। ভয় একেবারেই নেই, কিন্তু শরীর অবসন্ন, অসম্ভব ঘুম পাচ্ছে।
কালীপদ, যে আজ্ঞে স্যার। একটু আগে কি তোমার কোনো ভয় টয় লেগেছে? যে না স্যার। ও আচ্ছা, চলো আস্তে আস্তে হাঁটি।
কালীপদ বারবার মাথা ঘুরিয়ে আমাকে দেখছে। পাগল ভাবছে কিনা কে জানে। ভাবলেও তাকে দোষ দেওয়া যায় না। যে লোক মাঝরাত্রিতে বেড়াতে বের হয়, অকারণে ভয় পেয়ে আধমরা হয়ে যায়, সে আর যাই হোক খুব সুস্থ নয়। পরের দিনটা আমার খুব খারাপ কাটল। কিছুতেই কিছু করতে পারি না। ভাইবা শুরু হয়েছে, ছাত্রদের প্রশ্নের জবাবগুলো ঠিকমতো শুনছি না। বিএসসি পরীক্ষা দিতে এসে একজন দেখি সোডিয়াম ক্লোরাইডের ফর্মুলাতে দুটি ক্লোরিন অ্যাটম দেখাচ্ছে। প্রচণ্ড রাগ হবার কথা, রাগও হচ্ছে না। পাঁচ নাম্বার দিয়ে বিদায় করে দিচ্ছি। কেমিস্ট্রির হেড বললেন,
আপনার কি শরীর খারাপ স্যার? হ্যাঁ, কিছুতেই মন বসছে না, খুব টায়ার্ড লাগছে। রাতে ঘুম কেমন হয়েছে? ঘুম ভালোই হয়েছে। যদি হোমিওপ্যাথিতে বিশ্বাস করেন তাহলে এক ডোজ ওষুধ দিতে পারি। আপনি কি হোমিওপ্যাথিও করেন? জি, ছোটোখাটো একটা ডিসপেন্সারি আছে, রোগী টোগী ভালোই হয়।
মফস্বল কলেজের টিচারদের এই এক জিনিস, একটি মাত্র পেশায় তারা খুশি নন, প্রত্যেকের দ্বিতীয় কোনো পেশা আছে। কোন পেশাটি প্রধান বোঝা মুশকিল।
কি স্যার, হোমিওপ্যাথিতে বিশ্বাস আছে? জি না, ভূত, প্রেত এবং হোমিওপ্যাথি এই তিন জিনিস আমি বিশ্বাস করি না। আপনি কিছু মনে করবেন না। হোমিওপ্যাথিকে বিশ্বাস করেন না কেন? এটা তো হাইলি সায়েন্টিফিক ব্যাপার। হ্যানিম্যান সাহেবের কথাই ধরেন, উনি নিজে একজন পাশ করা ডাক্তার ছিলেন।
হোমিওপ্যাথির বিরুদ্ধে আমি একগাদা কথা বলতে পারতাম। টু হান্ড্রেড পাওয়ারের একটি ওষুধে যে আসলে কোনো ওষুধই থাকে না, সেটা মোলার কনসাইট্রেশন এবং অ্যাভোগাড্রোর নাম্বার দিয়ে সহজেই প্রমাণ করা যেত। তর্কের ক্ষেত্রে সবসময় তাই করি, আজ ইচ্ছে করছে না। পাঁচটা বাজতেই উঠে পড়লাম। পরীক্ষা তখনও চলছে, চলতে থাকুক। আমি বললাম,
আপনারা ভাইবা শেষ করে দিন, আমি ঘরে চলে যাব। ঘরে চলে যাবেন? প্রিন্সিপাল সাহেবের বাসায় না আপনার চা খাওয়ার কথা?
ভুলেই গিয়েছিলাম। মনে পড়ায় মেজাজ আরও খারাপ হলো। কোথাও যেতে ইচ্ছে করছে না, তবুও যেতে হবে। প্রিন্সিপাল সাহেবও দাওয়াতের কথা ভুলে গিয়েছিলেন। আমাকে দেখে অনেকক্ষণ অদ্ভুত চোখে তাকিয়ে থেকে বললেন,
ও আচ্ছা আচ্ছা, আসুন আসুন, চা খেতে বলেছিলাম তাই না? কিচ্ছু মনে নেই। আসুন বারান্দায় বসি, নানান ঝামেলায় আছি ভাই।
তিনি আমাকে বসিয়ে রেখে ভেতরে চলে গেলেন। অনেকক্ষণ তার কোনো সাড়া পাওয়া গেল না। দরজা ধরে পাঁচ ছ বছর বয়সের মিষ্টি চেহারার মেয়ে কৌতূহলী চোখে আমাকে দেখছে। এর সঙ্গে দু একটা কথা বলা উচিত, কিন্তু ইচ্ছে করছে না। বাড়ির ভেতর থেকে হিংস্র পশুর গর্জনের মতো গর্জন কানে আসছে। একটি মেয়েও কাঁদছে। কখনো কখনো কান্না থেমে যাচ্ছে, আবার শুরু হচ্ছে। এই রকম অবস্থায় চায়ের জন্য অপেক্ষা করাটাও অপরাধ।
অনেকক্ষণ বসিয়ে রাখলাম, ছেলেটা বড় ঝামেলা করছে। শুনেছেন বোধহয়? জি শুনেছি। ভালো খবর কেউ কখনো শোনে না, কিন্তু এইসব খবর সবাই শুনে ফেলে। নিতান্ত অপরিচিত লোকও এসে গায়ে পড়ে বিচিত্র সব চিকিৎসার কথা বলে।
আমি চুপ হয়ে রইলাম। প্রিন্সিপাল সাহেব তিক্ত গলায় বললেন,
সেই জাতীয় চিকিৎসাই এখন চলছে। সাত নদীর পানিতে গোসল, ঠান্ডায় গোসল দিয়ে নিমোনিয়া বাঁধাবে। ডাক্তারি চিকিৎসা করাচ্ছেন না? তাও আছে, বৈজ্ঞানিক অবৈজ্ঞানিক সব রকম চিকিৎসাই চলছে, কোনোটাই লাগছে না। অসুখটা শুরু হলো কিভাবে?
প্রিন্সিপাল সাহেব দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। এই প্রসঙ্গ নিয়ে কথা বলতে হয়তো তার কোনো ইচ্ছা করছে না। চা চলে এলো। শুধু চা নয়, মিষ্টি, সিঙ্গারা, কচুরি।
নিন চা নিন, খিদে না থাকলে এই খাবারগুলি খাবেন না, সবই দোকানের কেনা। এদিকে আবার খুব ডায়রিয়া হচ্ছে।
চাটা চমৎকার। এক চুমুক দিয়ে মাথা ধরাটা অনেকখানি সেরে গেল। প্রিন্সিপাল সাহেব অন্যমনস্ক ভঙ্গিতে বললেন,
কি করে অসুখটা শুরু হলো সত্যিই জানতে চান? বলতে ইচ্ছে না করলে থাক। না না শুনুন, গত বৎসর গরমের সময় আমার এই ছেলে তার বউকে নিয়ে এখানে আসে। আমি অনেক দিন থেকেই আসতে বলছিলাম, ছুটি পায় না তাই আসতে পারে না। ব্যাংকের চাকরি, ছুটি ছাটা কম। সাত দিনের ছুটি নিয়ে এসেছে। আমি এখানে এসেছি দু বছর আগে, ছেলে প্রথম এলো, আমরাও খুব খুশি। রাত্রিবেলা বেশ গল্পগুজব করছি। সিরাজউদ্দিন এসেছে, সাপের গল্প টল্প করছে। রাত দশটার দিকেই সিরাজউদ্দিন চলে যেতেই ছেলে যেন কেমন হয়ে গেল, থরথর করে কাঁপছে, মুখ দিয়ে ফেনা ভাঙছে। কোনো মতে বলল তার নাকি অসম্ভব ভয় লাগছে। কিছুক্ষণের মধ্যেই সে স্বাভাবিক হয়ে গেল, হাসি তামাশা করতে লাগলো। তখন বুঝতে পারিনি, এখন বুঝছি ওই রাতেই তার পাগলামির প্রথম শুরু।
প্রিন্সিপাল সাহেব চুপ করলেন। আমি নিঃশ্বাস বন্ধ করে শুনছি। আমার শরীর দিয়ে শীতল স্রোত বয়ে যাচ্ছে, পিপাসায় বুক শুকিয়ে কাঠ। প্রিন্সিপাল সাহেব বললেন,
কয়েকদিন পর আবার এরকম হলো। সেও রাতের বেলা। কলেজের কিছু প্রফেসরকে খেতে বলেছিলাম, তারা খাওয়া দাওয়া করে চলে যাওয়ার পরপর ছেলে ওই রকম করতে লাগলো। সিরাজউদ্দিন সাহেবেরও দাওয়াত ছিল? হ্যাঁ ছিল, কলেজ স্টাফের সবাইকে বলেছিলাম। তারপর কি হলো বলুন? আর বলার কিছু নেই, রোজই এরকম হতে লাগলো।
কখন হতো? রাত দশটা সাড়ে দশটা।
আমি কোনো কথা না বলে পরপর দুটো সিগারেট শেষ করলাম। চা খাওয়া হয়ে গিয়েছে, এখন আমার চলে যাওয়া উচিত, কিন্তু যেতে পারছি না। আমি নিতান্ত অপ্রাসঙ্গিকভাবে বললাম।
সিরাজউদ্দিন সাহেব কি প্রায় আসে নাকি এখানে? আসে, আমার ছোট ছেলেটাকে প্রাইভেট পড়ায়, সিনসিয়ার লোক। রোজ সাতটার সময় আসে, রাত দশটা সাড়ে দশটার আগে যায় না। আমি কি আপনার ছেলেটাকে একটু দেখতে পারি?
তিনি বেশ অবাক হলেন, উঠে দাঁড়িয়ে বললেন,
আসুন, আসুন আমার সঙ্গে।
আমি তার সঙ্গে গেলাম। না গেলেই ভালো করতাম। সাতাশ আটাশ বছরের একটা ছেলে, দড়ি দিয়ে বাঁধা, কি যে অসহায় লাগছে। ছেলেটি আমার দিকে কেমন অদ্ভুত ভঙ্গিতে তাকিয়ে আছে। আমি বললাম,
একে এখান থেকে সরিয়ে নিয়ে যান, ঢাকায় নিয়ে চিকিৎসা করান। ঢাকাতেই তো ছিল, কোনো রকম উন্নতি হয় না, টাকার শ্রাদ্ধ। এখানে বরঞ্চ ভালো আছে। সিরাজউদ্দিনের সঙ্গে বেশ খাতির। সে এলে শান্ত থাকে, প্রায় স্বাভাবিক আচরণ করে। তাই নাকি? জি, কয়েকদিন ধরে সিরাজ আসছে না, আপনাকে নিয়ে ব্যস্ত, তাই ছেলেটার উগ্র স্বভাব হয়ে গেছে। গত পরশু বটি নিয়ে তার মাকে কাটতে গিয়েছিল। সিরাজউদ্দিন সাহেবের সাথে কথা টথা বলে? না, কথাটা তো কিছু না, চুপচাপ থাকে। ও এলে খুশি হয় এইটা বুঝি, মুচকি মুচকি হাসে। সিরাজউদ্দিন গায়ে মাথায় হাত বুলিয়ে দিলে একেবারে শান্ত হয়ে যায়।
আমি তাকিয়ে আছি ছেলেটির দিকে। সে গোঙানির মতো একটা চাপা শব্দ করছে, মুখ থেকে অনবরত লালা বেরোচ্ছে, মুখ ঈষৎ হাঁ হয়ে আছে। একটু আগেই তাকে অসহায় লাগছিল, এখন সেই রকম লাগছে না, বরং কেমন যেন ভয়ঙ্কর লাগছে। আমি ঘর থেকে বেরোতে বেরোতে বললাম,
প্রিন্সিপাল সাহেব, আমাকে আজ রাতেই ঢাকা চলে যেতে হচ্ছে। কি বললেন? জি, আমি কিছুতেই থাকতে পারছি না। কেন পারছি না সেই কারণও আপনার কাছে ব্যাখ্যা করতে পারছি না, কোনোদিন পারবো বলেও মনে হয় না। আমি আপনার কথা কিছুতেই বুঝতে পারছি না। আপনি পরীক্ষা কয়েকদিন পিছিয়ে দিন, নতুন এক্সামিনার এসে বাকিটা শেষ করবে। অসম্ভব কথা বলছেন আপনি। তা বলছি, কিন্তু আমাকে যেতেই হবে।
সেই রাতেই আমি ঢাকা চলে আসি। এই অস্বাভাবিক ঘটনাটি স্মৃতি থেকে পুরোপুরি মুছে ফেলি। নিজেকে বোঝাই যে সমস্তটাই ছিল উত্তপ্ত মস্তিষ্কের কল্পনা। গ্রামের নির্জনতা কোনো না কোনোভাবে আমাকে প্রভাবিত করেছিল।
এই ঘটনার প্রায় চার বছর পর সিরাজউদ্দিন সাহেবের সঙ্গে আমার দেখা। আমি তাকে চিনতে পারিনি। তিনি বায়তুল মোকাররমের ফুটপাত থেকে উলের সোয়েটার কিনছিলেন। তিনি আমাকে দেখতে পেয়ে হাসি মুখে এগিয়ে এলেন।
স্যার, আমাকে চিনতে পেরেছেন? আমি সিরাজ। জি, চিনতে পেরেছি। ওইবার স্যার কাউকে কিছু না বলে হুট করে চলে এলেন। পরীক্ষা এক মাস পিছিয়ে গেল। কি দুর্দশা ছাত্রদের, গরিবের ছেলেপুলে।
আমি কঠিন স্বরে বললাম,
আপনারা সবাই ভালো তো? জি ভালো। প্রিন্সিপাল সাহেব, উনি ভালো আছেন? ওনার খবরটা জানি না। ছেলে মারা যাওয়ার পর চাকরি ছেড়ে দিয়ে জামালপুর চলে গেলেন। ছেলেটা মারা গেছে বুঝি? জি, বড়ই দুঃখের কথা। পাগল মানুষ বাড়ি থেকে বের হয়ে কোথায় চলে গেল। নানান জায়গায় খোঁজাখুঁজি, তিন দিন পর নদীতে লাশ ভেসে উঠেছে। আমিই খুঁজে পাই। আমার বাড়ির পাশের ঘাটে গিয়ে লেগেছিল। তাই বুঝি? জি স্যার, খুবই আফসোসের কথা। এখন কি নতুন প্রিন্সিপাল এসেছেন? জি, খুবই ভালো লোক। প্রায় যাই ওনার বাসায়। আমাকে খুব আদর করেন। ওনার সঙ্গে গল্পগুজব করি। খুবই ভালো কথা। তবে স্যার, অদ্ভুত ব্যাপার কি জানেন? প্রিন্সিপাল সাহেবের স্ত্রী মাঝে মাঝে বিনা কারণে ভয় পেয়ে চিৎকার চেঁচামেচি করেন। অবিকল আগের প্রিন্সিপাল সাহেবের ছেলের মতো অবস্থা। মনে হয় বাড়িটার একটি দোষ আছে।
আমি কঠিন চোখে লোকটার দিকে তাকিয়ে রইলাম। সিরাজউদ্দিন বলল,
আপনার সঙ্গে দেখা হয়ে বড় ভালো লাগছে স্যার। আপনার কথা প্রায়ই আমার মনে হয়।
সিরাজউদ্দিন হাসল। তার হাসিতে শিশুর সারল্য, চোখ দুটি মমতায় আর্দ্র।